ডিএর দাবিতে মহামিছিলের ডাক যৌথ মঞ্চের। উনিশে জানুয়ারি ফের পথে যৌথ মঞ্চ, একযোগে মিছিল হাওড়া, শিয়ালদা, হাজরা থেকে। মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ দাবি যৌথ মঞ্চে, দেখা না করলে ওই দিন মঞ্চ থেকে অনশনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। উনত্রিশে জানুয়ারি থেকে লাগাতার ধর্মঘটের হুঁশিয়ারি। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি আরো জানাচ্ছেন। অয়ন, ঠিক কি বলা হচ্ছে যৌথ মঞ্চের তরফ থেকে?
নতুন বছরের একদম প্রথম মাসের দ্বিতীয়ার্ধ থেকেই বকেয়া যে মহার্ঘ ভাতা, সেই মহার্ঘ ভাতা ইস্যুতে রাজ্য সরকারের ওপর আরো বেশি চাপ বৃদ্ধির কৌশলে ইতিমধ্যেই একগুচ্ছ কর্মসূচি ঘোষণা করলো সংগ্রামী যৌথ মঞ্চ। যেমনটা তুমিও বলছিলে যে উনিশ তারিখ মহামিছিল, মহামিছিলটা বেলা এগারোটায় জমায়েত, বারোটার সময় মিছিল শুরু হবে। তিনটি জায়গা থেকে মিছিল হবে, হাওড়া, শিয়ালদা এবং হাজরা। এই তিনটি জায়গার মিছিল শহীদ মিনারে যে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে তাতে তারা সবাই একত্রিতভাবে যোগদান করবে। তাৎপর্যপূর্ণভাবে হাজরা বলতেই প্রথম যে কথা মনে পড়ে, অর্থাৎ হরিশ মুখার্জি রোড, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাসভবন অথবা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাসভবন, যেখানে আগেরবার মিছিল করার জন্য আদালতের দ্বারস্থ হয়েছিল সংগ্রামী যৌথ মঞ্চ নেতৃত্ব, এবার অবশ্য তাদের এই হাজরা থেকে যে মিছিল, সেই মিছিলে কোথাও হরিশ মুখার্জি রোড বা হরিশ চ্যাটার্জি স্ট্রিটকে রাখা হচ্ছে না। হাজরার মিছিল আশুতোষ মুখার্জি রোড দিয়ে সরাসরি ধর্মতলা দিয়ে প্রবেশ করবে শহীদ মিনারের মঞ্চে এবং সেই দিন মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ প্রার্থী তারা হবেন, তাদের প্রতিনিধি দলকে তারা নবান্নে সেদিন পাঠাতে চাইছেন এবং একান্তই যদি মুখ্যমন্ত্রী সেদিন তাদেরকে সময় না দেন, তাহলে একদিকে যেমন লাগাতার অনশন, তেমনি উনত্রিশে জানুয়ারি থেকে লাগাতার ধর্মঘটে তারা যাবেন বলেও হুঁশিয়ারি দেওয়া হয়েছে যৌথ মঞ্চের পক্ষ থেকে।
ধন্যবাদ।
উনিশ তারিখে পার্টিসিপেট করা এবং যদি তার তৎপরবর্তী যে আন্দোলন আছে সেখানে যদি যোগদান করতে চান তারা, সেটা তাদের উপরে ইয়ে করছে। আমরা গোটাটার জন্যই আমন্ত্রণ জানিয়ে রেখেছি। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকেই প্রাথমিকভাবে হবে। সেখানে চাকরি প্রার্থীরা যদি অনশনে যোগ দিতে চান তারা করতে পারেন, আসতে পারেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।